একদিকে দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে উঠছে সন্দেশখালী, অন্যদিকে শাহজাহান ক্ষমতাবান, 15 মিনিটে 3000 লোক জড়ো করে ফেলেন। আগাম জামিনের বিরোধিতা করে আদালতে আজ দাবি করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শাহজাহান রাজনৈতিক পদে রয়েছেন, blue eyed boy, talk of the town, আদালতে এমনটাই দাবি করা হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। এই সম্পর্কে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, আগাম জামিনের বিরোধিতা করে আদালতে ইডির তরফ থেকে কি কি দাবি করা হলো, পাল্টা শেখ শাহজাহানের আইনজীবী বা কি দাবি করলেন?
দেখা যাক, আজকে আমরা দেখলাম ইডির আইনজীবী তিনি বলেন যে তিনি যদি দোষী না হলেন তাহলে পালিয়ে বেড়াচ্ছেন কেন? আমরা আগাম জামিনের আবেদনের যে বিরোধিতা করছি তার একমাত্র কারণ হচ্ছে আগাম জামিন দিলে তিনি কিন্তু লন্ডনে পালিয়ে যাবেন এবং তিনি যদি একবার পালিয়ে যান তাহলে গোটা তদন্ত প্রক্রিয়া এবং আমরা যে তদন্ত করছি সেটা কিন্তু পুরোপুরি ভেস্তে যাবে। এবং আগাম জামিনের বিরোধিতা করতে গিয়ে ইডির আইনজীবীর তরফে বলা হয় যে শাহজাহান এতটাই ক্ষমতাবান যে তিনি 15 মিনিটের মধ্যে 3000 লোক জড়ো করেছিলেন এবং ইডি অফিসারদের উপরে হামলা চালানো হয়। তিনি রাজনৈতিক পদে রয়েছেন, তিনি ব্লু আইড বয় এবং বর্তমানে তিনি টক অফ the town. এবং ইডির তরফে যেটা বলা হয় যে তিনি কিন্তু তার পুরনো ক্রাইম হিস্ট্রি রয়েছে, তার বিরুদ্ধে যে একাধিক এফআইআর হয়েছে, এমন 4টি এফআইআর যেখানে খুনের অভিযোগ রয়েছে, যেখানে কিডন্যাপিং এর অভিযোগ রয়েছে, যেখানে ল্যান্ড গ্র্যাবিং এর অভিযোগ রয়েছে, একাধিক এফআইআর এর উল্লেখ করা হয়। এবং যেটা ইডির তরফে বলা হয় তিনি এতটাই ক্ষমতাবান যে কোনোদিন তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা তো নেয়নি, চার্জশিট জমা করার সময় তাকে কিন্তু অ্যাবসকন্ডার, অর্থাৎ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই কারণ দেখানো হয়। অর্থাৎ তিনি বহাল তবিয়তে তিনি নিজের বাড়িতে রয়েছেন, তিনি নিজের গ্রামে রয়েছেন, কিন্তু পুলিশের নজরে তিনি অ্যাবসকন্ডার।
হ্যাঁ,
অর্থাৎ তিনি যেটা ইডির তরফে জানানো হয় যে তিনি ক্ষমতাবান ব্যক্তি, তিনি রাজনৈতিক পদে রয়েছেন, তিনি ব্লু আইড বয় এবং তাকে যদি জামিন দেওয়া হয় তাহলে তিনি লন্ডনে পালিয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যেই আদালতের নির্দেশ কি আসে সেটা দেখার বিষয়। অর্থাৎ শেখ শাহজাহান আগাম জামিন পান কিনা সেটাই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে আমরা।
অবশ্যই আদালতের নির্দেশ কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। এখনকার মতো ধন্যবাদ প্রকাশ তোমায়।
সন্দেশখালীর বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে দফায় দফায় বিক্ষোভ গ্রামবাসীদের। মহিলার পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আহত মহিলাকে নিয়ে যাওয়া হলো সুন্দরবন শ্রমজীবী হাসপাতালে। আবার উত্তপ্ত সন্দেশখালী, সন্দেশখালীর মহিলারা রাস্তায় নেমে পথে নেমে প্রতিবাদ দেখাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতেই তাদের এই বিক্ষোভ। এবং যে বিক্ষোভ দেখানোর সময় তারা অভিযোগ করছেন যে মহিলার পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার অভিযোগ করেছেন, তারা একদম সরাসরি অভিযোগ করছে পুলিশের বিরুদ্ধে।
না না, উনি কোনো আন্দোলনে ছিলেন না। রাস্তায় উনি দোকান থেকে আসছেন, দোকান থেকে আসার পথেই এটা হয়েছে। হ্যাঁ, পুলিশের গাড়ি ধাক্কা মেরেছে। আমাদেরকে নিয়ে যেতে হবে একটুখানি ভাই, দেরি করুন। গতকাল আমাদের ওখানে যে আন্দোলনটা হয়েছিল সেখানে পুলিশ আমাদের আশ্বাস দিয়েছিলেন, ভরসা দিয়েছিলেন, সেই ভরসা আমরা ছিলাম। আজকের যে সাধারণ মানুষের প্রতি যদি এরকম হয় তাহলে আমরা পুলিশের উপর কিভাবে ভরসা করব, কিভাবে আমাদের নিরাপত্তা দেবেন উনি, কি ভাবছেন উনি, আমরা সেটাই জানতে চাইছি। আর আজকের যে এই যে পুলিশ যে আমাদের একজন সাধারণ মহিলাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেল, অথচ ঘুরেও তাকিয়ে দেখলো না যে মহিলাটা বাঁচলো কি মরলো, সেটাও উনি দেখলো না। তাহলে এরপরে আমরা কাকে ভরসা করব? তাই আমরা চাইছি উপরের যিনি ডিআইজি তিনিও ভরসা দিয়ে গেছিলেন, তবু আমরা তাকেও ভরসা করেছিলাম। আজ ভরসা করার পরেও উনি ঘুরে তাকাননি, তাহলে কি করব আমরা?
আমাদের ওপারে কীর্তন হচ্ছে, আমরা শুনতে যাচ্ছি। হঠাৎ দেখি না পুলিশ গাড়ি দুটো আসছে। এবার এরকম এরকম আঁকা বাঁকা করে গাড়িটা চালিয়ে ওনার গায়ে লেগেছে, উপরন্তু আমাদের পাশের গ্রামে আর একটা বুড়ো মানুষের লেগেছে। উনি পড়ে গিয়ে মাত্র পাটা নিয়ে পড়ে গেছে, আমরা ধরে নিয়ে এসেছি, আমরা দাঁড়াতে বলছি পুলিশ গাড়িকে, দাঁড়াচ্ছে না, পুরো ধুলো উড়িয়ে দিয়ে বাড়ি বেরিয়ে গেল রাস্তা থেকে। তারপরে আমরা ওইখানেই বসে গেছি, ওখান থেকে বসে ওনাকে টেনে নিয়ে এসে বাজারে নিয়ে এলাম, নিয়ে এসে ওনাকে জল টল দিলাম, উনি অজ্ঞান হয়ে গেছিলো। আবার ওনাকে জল দিয়ে উনি সেন্সলেস হয়ে আবার ওনার সেন্স আসলো, আসার পরে ডাক্তার দেখিয়ে ওনাকে ইঞ্জেকশন ওষুধ সব খাওয়ানো হলো।